হয়েছে যার কাছ থেকে এক সন্তান হারানো বৃদ্ধ বাবা মা তারা। তাদের নাম হলো আলমগীর ও ফাতেমা। তাদের বড় ছেলে জাহাঙ্গীর কেমন করে এই ইহ জগৎ থেকে বিদায় নিয়ে পরপারে পাড়ি দিল, সেটাই আজকের ঘটনা। যেভাবে তারা ঘটনাটি বর্ণনা করেছেন আমি সেভাবেই পড়ছি এবং সেভাবেই লিখছি। আজকের ভূমিকা এটুকুই ছিল। ঘটনা শুরু করা যাক। শব্দ চয়ন ও বানানে কোনো ভুল ত্রুটি পেলে নিজ গুণে মার্জনা করে দেবেন। আজ থেকে প্রায় পনেরো বছর আগের ঘটনা। আমার দুই ছেলে ও দুই মেয়ে। আমার বড় ছেলে জাহাঙ্গীরের বয়স ছিল তেইশ কি চব্বিশ। ছিল কেন বলছি জানো তো? কারণ ও এখন আর নেই, কেউ নেই। কেন নেই তাই বলছি শোনো। আমাদের গ্রামের জাহাঙ্গীর, সুনীল ও আশরাফ খুব ভালো বন্ধু। সুখে দুঃখে আপদে বিপদে সবাই একে অপরের সাথেই থাকত। প্রাইমারি স্কুল থেকেই ওদের এত ভালো বন্ধুত্ব, তাই গ্রামের সবাই ওদের তিনজনকে চিনত। তো একদিন ওরা ভাবল, গ্রামের পাশ দিয়ে যে নদী বয়ে গেছে সেই নদীতে রাতের বেলা নৌকা করে ঘুরবে। জাহাঙ্গীর যাই করতো না কেন সবই আমাদের জানিয়ে করত, তাই ওর নারী নক্ষত্র সবই আমাদের জানা ছিল। একদিন মাঘ মাসে শীতের রাতে ও এসে বলল, ও নাকি আজকে সুনীল আর আশরাফের সাথে নৌকায় করে নদীর ওপরে রাত কাটাবে। শুনে আমরা প্রথমে ওকে মানা করলেও পরে রাজি হয়ে গিয়েছিলাম, কারণ আমার ছেলে খুব সাহসী ছিল। আনুমানিক রাত আটটার দিকে সে ঘর থেকে গুড়, মুড়ি, গামছা আর শুকনো জামা আর লুঙ্গি নিয়ে বেরিয়ে পড়ল। সেই সময় গ্রামে রাত আটটা মানে বেশ রাত। দোকানপাট, ঘরবাড়ি সবই মোটামুটি বন্ধ, বাইরে খুব বেশি লোকজনও নেই। যাই হোক, আল্লাহর কাছে ওর জন্য দোয়া করে আমরাও আমাদের কাজে লেগে পড়েছি। রাতে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমাদের অন্য ছেলে মেয়েগুলো ঘুমিয়ে গেল। আমাদের আর ঘুম আসছিল না, তাই দুইজন মিলে ঘরের ভেতরে বসে গল্প করছিলাম। সেই সময়ে শুনতে পাই দরজায় প্রচণ্ড ধাক্কা ধাক্কির শব্দ। এক টানা ধাক্কা চলছেই, বন্ধ হচ্ছে না, পারলে দরজা ভেঙেই ফেলবে। এবার মনে সাহস নিয়ে দরজার কাছে যাওয়ার পর আমি আঁতকে উঠলাম। আরে, এ তো জাহাঙ্গীরের কণ্ঠ শোনা যাচ্ছে। সর্বনাশ! কোনো কিছু চিন্তাভাবনা না করেই ঝট করে দরজা খুলে ফেললাম। সাথে সাথে ঝড়ের বেগে জাহাঙ্গীর ঘরের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। প্রচণ্ড জোরে জোরে হাঁপাচ্ছে আর নিঃশ্বাস নিচ্ছে, দেখে মনে হচ্ছে বড় কোনো বিপদের মুখ থেকে ফিরে এসেছে। একটু পরেই শুনতে পেলাম আশেপাশে প্রচুর কোলাহল। কি হয়েছে দেখার জন্য সবাই মিলে বাইরে এসে যা জানতে পারি তাতে আমাদের স্তম্ভিত হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সুনীল ও আশরাফকে গ্রামের দুই ভিন্ন ভিন্ন রাস্তায় ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গেছে। এই নিয়ে সারা গ্রামে হইচই শুরু হয়েছে। জাহাঙ্গীরকে দেখা মাত্র সবাই এসে ওকে ঘিরে ধরল কি হয়েছে জানার জন্য। গ্রামের সবাই জানে ওরা তিনজন ছিল প্রাণের বন্ধু। কেউ কেউ আজ ওদেরকে একসাথে রাস্তা দিয়ে হেঁটে যেতেও দেখেছে। এরপর অসুস্থ শরীর নিয়ে আধ ভাঙা গলায় কাঁপা কাঁপা স্বরে জাহাঙ্গীর আমাদের যা যা বলে তা সত্যি অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর। রাতে ওরা তিনজন নৌকায় ওঠে এবং যথারীতি নৌকা চলতে শুরু করে। ওদের সাথে ছিল একটি টর্চ ও একটি হ্যারিকেন। তবুও অন্ধকার যেন তাদের ছেড়ে যেতে চাইল না। মোটামুটি অন্ধকারের মধ্যেই তারা এগিয়ে যেতে লাগলো। তিন বন্ধু পালা করে নৌকা চালাচ্ছে আর গল্প, আড্ডা, হাসি, তামাশা চলছে। এভাবেই তারা অনেক দূর চলে এসেছে। আচমকা ওরা তিনজনই একটা অস্বাভাবিক বিষয় দেখে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। ছোট্ট টর্চ লাইটটা হঠাৎ করেই নষ্ট হয়ে নিভে গেল। সাথে সাথে জমাট বাঁধা অন্ধকার যেন ওদের ওপর জাঁকিয়ে বসল। এবার ওরা আরো অবাক হয়ে খেয়াল করল চারিদিক থেকে প্রচুর শেয়ালের মৃদুসুরে ডাক শোনা যাচ্ছে। সে তো আগেও হঠাৎ হঠাৎ একবার দুবার শোনা যাচ্ছিল, কিন্তু এবার ওদের মনে হলো ওদের চারিদিক থেকে একসাথে অনেক শেয়ালের ডাক আসছে। এবার হ্যারিকেনের আবছা আলোর সাহায্য নিয়ে দূরে ভালো করে তাকাতে ওরা ভয়ে আত্মচিৎকার করে উঠল। নদীর দুই পারেই শত শত শেয়াল বা শেয়ালের মতো কিছু টকটকে লাল জলজলে চোখে ওদের দিকে বিষ দৃষ্টিতে তাকিয়ে আছে। এবার তাদের মৃদু সুরে ডাক ক্রমশ চাপা গর্জনে পরিণত হলো। ভয়ে তিনজনেরই হাত পা ঠান্ডা হয়ে এলো। সবাই বুঝতে পারল আজ রাতে তারা ওই শেয়ালগুলোর শিকারে পরিণত হতে চলেছে। ওই লাল চোখগুলো নদীর দুপার থেকেই ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। আচমকাই তিনজনের সম্বিত ফিরে পায়। তিনজনে মিলে এবার শরীরের সর্বশক্তি দিয়ে পেছনে যেতে লাগলো। যেই পথে এসেছিল সেই পথেই ফিরতে চেয়েছিল তারা। সুনীল আর জাহাঙ্গীর নৌকার দুই দিক থেকে প্রাণপণে বৈঠা চালাচ্ছে আর আশরাফ মধ্যিখানে বসে উচ্চ স্বরে দোয়া কালাম পাঠ করছিল। এক পর্যায়ে সুনীলের আবার যেন কি মনে হলো সে নৌকা বাইতে বাইতে আর চোখে একবার চোখ বুলিয়ে নিল। ওর প্রায় দম বন্ধ হবার উপক্রম। যখন সে বুঝতে পারল সেই শত শত শেয়াল ওদের দিকে পিছু পিছু এগিয়ে আসছে, সে এবার চিৎকার করে জাহাঙ্গীরকে বলল, শরীরে যত শক্তি আছে সব খরচ করে নৌকা চালা, ওরা আমাদের পিছু নিয়েছে, আমরা যদি পিছিয়ে পড়ি তবে আজকে আমাদের আর রক্ষা নেই। এক পর্যায়ে আশরাফ বলে উঠল, নৌকা থেকে নামার পর যে যেদিকে পারিস দৌড় দিবি, কেউ কারোর জন্য অপেক্ষা করবি না, জানে বেঁচে থাকলে ইনশাল্লাহ তোদের সাথে আবার দেখা হবে। একবার চিন্তা করে দেখুন, তিনটি কম বয়সী ছেলে আনুমানিক রাত এগারোটার দিকে নির্জন পরিবেশে প্রাণপণে নৌকা বাইছে আর দুই পারে অসংখ্য শেয়াল পিছু পিছু আক্রমণ করার জন্য তাদের উদ্দেশ্যে দৌড়াচ্ছে। কি ভয়ঙ্কর ব্যাপার!
কিছুক্ষণ পর ওরা খেয়াল করল শেয়ালগুলো ওদের চেয়ে আর একটু পিছিয়ে পড়েছে। ওরা একটু ভরসা আর সাহস নিয়ে এগিয়ে যেতে লাগলো। এই সময় এক একটা মিনিট যেন ওদের কাছে মনে হচ্ছিল এক একটা বছরের চেয়েও লম্বা। পথ যেন আর ফুরোচ্ছে না। সৌভাগ্যক্রমে ওরা ওদের গ্রামের কাছাকাছি চলে এলো। পালা করে তিনজনের বৈঠা বাইছিল, আর শরীরের সমস্ত শক্তি দিয়ে যতটুকু অবশিষ্ট ছিল সেটুকু খরচ করে ফেলল। তবুও চেষ্টা করে একটা জায়গায় নৌকা থামায় ওরা। নৌকা থেকে হাঁচড় পাঁচড় করে নেমে তিনজনেই তিন দিকে দিক বিদিক জ্ঞান হারিয়ে দৌড় শুরু করলো বাড়ির দিকে। তখনও পেছনে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। এভাবেই জাহাঙ্গীর বাড়ি অবধি পৌঁছাতে সক্ষম হয়। আর আশরাফ ও সুনীল বাড়ি পৌঁছাবার আগেই সম্ভবত ওই শেয়ালগুলোর আক্রমণে মারা যায়। প্রথমে আমাদের ছেলের কথা অনেকেরই বিশ্বাস হয়নি, অবিশ্বাস্য মনে হচ্ছিল। পরে জাহাঙ্গীর আরেকবার কিরা কসম কাটার পর সবাই বিশ্বাস করতে বাধ্য হয়। এরপর সবাই যার যার বাড়ি চলে গেল, আমরাও চলে আসি বাড়িতে। রাত প্রায় শেষ হয়ে আসছে। ঘরে ফিরে জাহাঙ্গীরকে গরম দুধ খাইয়ে শুইয়ে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আবিষ্কার করলাম জাহাঙ্গীর খাটে নেই। এবার সবাই মিলে ওকে পাগলের মতো খুঁজতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে গ্রাম জুড়ে আবার শোরগোল পড়ে গেল। খুঁজতে খুঁজতে এক সময় আবিষ্কার করা হলো গ্রামের এক প্রান্তে যেখানে ওরা গতকাল রাতে নৌকা ভিড়িয়েছিল সেই নৌকাটি এখনো আছে। আর ওই নৌকা থেকে একটু দূরে নদীর মাঝামাঝি জায়গায় জাহাঙ্গীরের মৃতদেহ ভেসে উঠেছে। ছেলে হারানোর শোক তো আর বলে বোঝানো সম্ভব নয়, তাই সেটা আর নাই বললাম। পরে গ্রামের সবাই মিলে একজন বড় কবিরাজের সাথে যোগাযোগ করে। কবিরাজ বলেন, তোমাদের ছেলেরা যখন গভীর রাতে নদীতে নৌকা নিয়ে ঘুরছিল তখন সেখানে অনেকগুলো পিশাচ ছিল যারা শেয়ালের রূপ ধরে আনাগোনা করছিল। আসলে ওখানে একটা পরিবারের ক্ষতি করার জন্য এক পিশাচ সিদ্ধ লোক তার পালিত পিশাচগুলোকে সেখানে চালান করে দেন। সে সময় ছেলেগুলোর আগমনে পিশাচগুলো যথেষ্ট বিরক্ত হয় এবং তাদের কাজে বাধার সৃষ্টি হয়। তাই তারা পিছু নিয়ে ওদের মধ্যে সুনীল আশরাফকে মেরে ফেলেছে এবং জাহাঙ্গীরকে সে সময় মারতে পারেনি। ফলে ওরা কৌশলে ওকে বাড়ি থেকে বের করে নিয়ে নদীতে ডুবিয়ে মেরেছে। এই ছেলে হারানোর বেদনা নিয়ে আমরা এখনো বেঁচে আছি, কিন্তু ছেলেগুলো বড় ভালো মানুষ ছিল। আল্লাহ ওদের আত্মাকে পরপরে শান্তি দিক। এই ছিল আমাদের আজকে।
লিখব, কিন্তু সময়ের অভাবে লেখা হয়ে ওঠেনি। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি আগেই বলেছি আমার ঘটনাটির সাথে ছোট আরো অনেক ঘটনা জড়িয়ে আছে। ঘটনাটি বেশ বড় হবে।
আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, তাই তার চাকরির সুবাদে আমাদের বিভিন্ন স্থানে বদলি হতে হতো। আমরা পরিবার সহ সবাই একসাথে থাকতাম, আমি, মা, বাবা আর আমার বড় ভাইয়া। ঘটনাটি শুরু হয়েছিল দু হাজার নয় সালে। তখন আমরা রাজশাহী জেলার মোহনপুর থানায় মোহনপুর বাজারের দুইতলা একটি বাড়িতে ভাড়া থাকতাম। বাড়িটি একটু বর্ণনা দেই। বাড়িটির সামনে ছিল বিশাল আকারের একটি বটগাছ, পাশেই ছিল একটি ছোট পুকুর, আর বাড়ির পেছন দিকটায় ছিল বাঁশঝাড়, অনেকগুলো নিম গাছ, বড় একটি তেঁতুল গাছ আর একটি বড় দিঘি। বাড়িটি ছিল অনেক নির্জন। প্রায় দুপুরে আর মাঝরাতে বাড়ির ছাদে কারো হাঁটা চলার আওয়াজ, কখনো বা ঢিল ছুঁড়ে মারার আওয়াজ হতো, যদিও ওই সময়ে ছাদে কারো থাকার কথা না। এমনই একদিন দুপুরে বাসায় আমি একাই ছিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন ছাদে লাফালাফি করছে। এরকম ঘন্টাখানেক যাওয়ার পর আমি প্রচণ্ড রকম রেগে গিয়ে ছাদে উঠতে যাই এবং দেখতে যাই যে কে এমনটা করে, কিন্তু ছাদে গিয়ে দেখলাম সেখানে কিছু নেই। এমন অনেক ঘটনা ঘটতে থাকে। আমি অন্য একদিন সেই ঘটনাগুলো লিখে পাঠাবো। এর প্রায় এক বছর পর বাবা রাজশাহী জেলার গোদাগাড়ি থানায় বদলি হয়ে যান। আমরা আগের বাসা পরিবর্তন করে সেখানে গিয়ে একটি বাসায় উঠি। সেখানেও প্রায় একই ঘটনা ঘটতে থাকে। এর প্রায় দুই মাস পর আমি আমার নানুর বাসা রাজশাহীর বাগমারা থানার ভবানীগঞ্জে বেড়াতে গেলাম। আমার নানির এক আত্মীয় মারা যাওয়ায় আমি নানির সাথে সেখানে থেকে যাই। যিনি মারা গিয়েছিলেন উনি ছিলেন একজন মহিলা। আমি লাশটির চেহারা দেখার পর পাঁচ থেকে দশ মিনিটের মতো সেন্সলেস হয়ে যাই। আমার যখন সেন্স ফিরল তখন আমি দেখি সবাই আমার মাথায় পানি দিচ্ছে, আর একজন মসজিদের হুজুর সেখানে এসে আমার দিকে তাকিয়ে বলে,
এই জায়গাটা তোমার জন্য ঠিক না,
তারপর নানিকে বলে,
ওকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে নিয়ে যান।
তিনি আমাকে কিছু দোয়া পড়ে ঝাড়ফুঁক করে বিদায় করে দেন। নানি আমাকে বাড়ি নিয়ে আসেন। এর দুদিন পরে আমি আবার গোদাগাড়িতে আমাদের বাসায় ফিরলাম। এসে দেখি আমার ছোট চাচি আর তার সাথে আমার চাচাতো বোন সুমাইয়া এসেছে। আমরা দুই বোন একদিন ভাবলাম আজ রাতে বারান্দায় বসে পূর্ণিমার চাঁদ দেখব। যেই ভাবা সেই কাজ। রাত তখন আনুমানিক একটা বা দেড়টা বাজে। আমি আর সুমাইয়া বারান্দায় গিয়ে বসলাম। কিছুক্ষণ পর বারান্দার গ্রিল বেয়ে একটা অবয়ব ওপরের দিকে উঠে আসতে দেখলাম। আমি সুমাইয়াকে বলতেই অবয়বটি অদৃশ্য হয়ে গেল। তাই আমরা দুজনে রুমে চলে আসলাম। এমন ছোট বড় অনেক ঘটনা ঘটেই চলছিল। ঘটনাগুলো এখানেই শেষ হলে পারত, কিন্তু না, ঘটনা সবেমাত্র শুরু হয়েছে এবং তা যে আমার জীবনটা দুর্বিষহ করে বদলে দেবে এটা তখনও বুঝিনি।
সাল দু হাজার বারো। বাবার বদলির সুবাদে এবার আমরা রাজশাহীর মহিষবাথানে একটি বাসায় উঠলাম। আমার রিলেশন থাকায় দু হাজার তেরো সালে আমার কালমা হয়। আসল ঘটনা এবার শুরু। আমি প্রায় সেন্সলেস হয়ে যাই, দাঁতে দাঁত লেগে যায়। আমার পরিবার আমাকে হাসপাতালে নিয়ে যায়। মাথার যন্ত্রণায় উঠতে পারতাম না। ডাক্তার চেক আপ করে সবটাই স্বাভাবিক আছে বলতো। একদিন আমার এমন অচেতন হওয়া চেহারা দেখে আমার আব্বু বলল, এটা স্বাভাবিক না। শুরু হলো নানা জায়গায় কবিরাজ দেখানো, কিন্তু তাতেও কিছু হয় না। একদিন রাত প্রায় তিনটা বাজে, ঘুমের মধ্যে আমি অনুভব করছি কালো কাপড় পরিহিত কেউ আমার পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে নিয়ে যাওয়ার জন্য টানছে। আমার ঘুম ভেঙে যায়, আমি উঠে বসি। এতদিন কিছু দেখতাম না, কিন্তু এবার শুরু হলো সামনাসামনি দেখা। এটা আমি বাসায় জানালাম। আমার হাজবেন্ড আমাকে তার পরিচিত একজন পরহেজগার হুজুরের কাছে নিয়ে গেলেন। আমি তাকে সব খুলে বললাম। সে আমাকে একটা তাবিজ পানি পড়া দিয়ে আমার শরীর বন্ধ করে দিল। সেদিন রাত প্রায় দেড়টার সময় ঘুমের মধ্যে অসম্ভব ভারী কিছু একটা অনুভব করলাম। চোখ খুলে আম্মুকে ফোন করে আমার রুমে আসতে বললাম। আম্মু এসে আমাকে সেন্সলেস অবস্থায় রুমের ফ্লোরে পড়ে থাকতে দেখে। আব্বু ডাকে, আব্বু এসে পানি ছিটিয়ে দেয়, সেন্স ফেরায়। আম্মু হঠাৎ বলে, কিরে, হুজুরের দেয়া তাবিজটা তোর গলায় নেই কেন? তাবিজটা আমার পাশে পড়ে থাকতে দেখা গেল। আমি তখন মানসিকভাবে অনেক ভেঙে পড়ি। আব্বু বিষয়টা নিয়ে অনেক চিন্তায় পড়ে যান। তখন তিনি আমার সমস্যার কথা তার পরিচিত একজনের সাথে শেয়ার করেন। তিনি তার এলাকার একজন হুজুরের সাথে কথা বলেন। আমরা ঈদে আমাদের গ্রামের বাড়ি নাটোরে এলাম এবং ওই কবিরাজকে আমাদের বাড়িতে আসতে বললাম, কিন্তু তিনি আসার পথে তার অ্যাক্সিডেন্ট হয়। গুরুতর আহত না হলেও বেশ ভালো রকমের জখম হলেন তিনি। তাই তিনি আমাদেরকে তার বাসায় যেতে বললেন। তাই পরের দিন আমি, আব্বু আর চাচি ওই কবিরাজের বাসায় গেলাম। তিনি সাদা একটি পাথর আমার কপালে, বুকে, নাভিতে ছোঁয়ালেন। তারপর সেটা দেখে বললেন,
কালো কাপড় পরিহিত সাতজন আপনার আশেপাশে থাকে এবং আপনি তাদের দেখতে পান।
আমি কথা শুনে আশ্চর্য হয়ে যাই, কারণ আমি সত্যি এমনটাই বেশ কয়েকবার স্বপ্নে দেখেছি, কিন্তু এনার তো এটা জানার কথা না। তিনি আবারও আমাকে অবাক করে দিয়ে বললেন,
কি ভাবছেন আমি কি করে জানলাম? হ্যাঁ, আমি সব বুঝতে পারছি। তারা আপনার কোনো ক্ষতি করবে না, কিন্তু আপনি বিয়ে করায় তারা আপনার উপরে খুবই ক্ষিপ্ত।
এটা বলে তিনি একটা তাবিজ দিলেন আর একটা মোমবাতি জ্বালিয়ে কিছু দোয়া পড়লেন এবং বললেন,
এটা সব সময় পরে থাকবেন, কখনো খুলবেন না।
আমি বাড়ি চলে এলাম। পরদিন খবর এলো কবিরাজের বাড়িতে ওই মোমবাতির আগুনেই আগুন লেগে কবিরাজের নাতনির শরীরের অনেকটা পুড়ে গেছে। আমার বুঝতে বাকি রইল না তিনি আমাদের সাহায্য করছেন বলেই তার এমন ক্ষতি হচ্ছে এবং ক্ষতি করছে অশুভ শক্তি। তার কিছুদিন পর আমার প্রচণ্ড জ্বর হলো। প্রায় দুই মাস আমি বিছানায় পড়েছিলাম। একদিন রাতে বুঝলাম কেউ আমাকে ডান গালে সজোরে থাপ্পড় মারল। আমি উঠে বসলাম, ভাবলাম আমার মনের ভুল, কিন্তু না, এবার আমার বাম গালেও আবারও থাপ্পড় মারল। আমি চিৎকার করে সেন্সলেস হয়ে যাই। আবারও স্বপ্নে সেই কালো কাপড় কাপড় পরিহিত সাতজনকে দেখতে পাই। আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাই এবং সবটা স্বাভাবিক হতে শুরু করে। একদিন রাত তিনটার সময় আমার রুমের দরজায় কেউ একজন সজোরে নক করতে থাকে। আম্মুকে ফোন করে আসতে বলতেই জোরে দুইবার দরজায় শব্দ হয়ে কারো হেঁটে চলে যাবার শব্দ শুনতে পাই। তারপর সব স্বাভাবিক। এভাবেই চলছিল আমার বিভীষিকাময় জীবনযাপন। সাল দু হাজার ষোলো। অনেক বড় করে আমার বিয়ের অনুষ্ঠান হলো। আমার শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ডের সাথে নানা রকম ঘটনা ঘটতে থাকলো। সেখানেও পূর্বের মতোই সকল ঘটনা ঘটতে থাকলো। বিয়ের প্রায় দুই বছর পর আমি কনসিভ করলাম। সবকিছুই স্বাভাবিক ছিল। আমি তখন তিন মাসের অন্তঃসত্ত্বা। তখন আমার গর্ভের সন্তানটা মিসক্যারেজ হয়ে গেল। আমি মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়লাম। ভেবেছিলাম হয়তো স্বাভাবিক কারণেই এমনটা হয়েছে, কিন্তু না। আমার আম্মু এটা একজনের সাথে শেয়ার করেন। তিনি একজন কবিরাজের কথা বলেন। তার কাছে গেলাম। তিনি আমাকে দেখে বললেন, তারা আমার একটা বাচ্চাকেও পৃথিবীর আলো দেখতে দেবে না, তার আগেই বাচ্চার রক্ত চুষে বাচ্চাটাকে মেরে ফেলবে। আমি এটার সমাধান জানতে চাইলাম। বলল,
এটা ছাগল বলি দিতে হবে, নয়তো ছয় হাজার টাকা দিতে হবে।
আমরা টাকা দিলাম, কেননা আমরা মুসলিম, তাই বলি দেয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। তিনি আমাকে তিনটি তাবিজ দিলেন, যা এখনও আমি ব্যবহার করছি। এর প্রায় সাত মাস পর আমি আবারও কনসিভ করি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে দু হাজার উনিশ সালের পাঁচ অক্টোবর আমার কোল জুড়ে একটা ফুটফুটে কন্যা সন্তান আসে। তাবিজটি কিছুদিন খুলে রাখা হয়েছিল। হঠাৎ একদিন রাতে ঘুম ভেঙে ওপরের দিকে তাকিয়ে দেখি বাবুর খেলনা একাই বাতাসে ভাসছে। রুমে আলো থাকায় আমি খুব ভালোভাবেই দেখতে পাচ্ছিলাম। সকাল হয়ে যায়, আমি আবারও তাবিজটি পরি। আর কখনো তাবিজটি খুলিনি। এখনো আমি ব্যাখ্যা পাইনি আমার সাথে কেন এমন হয়েছিল। দীর্ঘ বারোটি বছর সেই কালো কাপড় পরিহিত সাতজন কে কে আমার দরজায় নক করত, কে আমার বাচ্চাকে মেরে ফেলেছিল। তবে আর কখনোই যেন এমনটা না হয়, এই প্রত্যাশা, এই প্রার্থনা আল্লাহর কাছে। আমার ও আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এটা সম্পূর্ণ সত্যি ঘটনা। আরও কিছু ঘটনা
যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমি ভূত ডট কমের একজন নিয়মিত শ্রোতা। বিশেষ কিছু কারণে আমি স্টুডিওতে যেতে পারছি না। ঘটনাটি পড়ে শোনালে উপকৃত হব। আমি রায়হান বকুল। আমি টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলার নিজ বর্ণি গ্রামে বাস করি। তারপরে তিনি তার মোবাইল নাম্বার শেয়ার করেছেন। তারপরে তিনি বলছেন, আমার ঘটনাটি কিছুটা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু শেখা নিয়ে। যারা এগুলো করে এখান থেকে ফিরে আসতে পেরেছে তারাই জানে এই কাজগুলো কত ভয়ঙ্কর। যারা এখনো এই কাজগুলো করে তাদের হেদায়েতের জন্য সব সময় তাদের প্রতি দোয়া রইল। তারা কেন বুঝে না আমি সেটাই বুঝি না। যেহেতু ঘটনাটি তান্ত্রিক হিন্দু নিয়ে, তাই বেশি কিছু বলবো না, সরাসরি ঘটনায় চলে যাই। করোনার সময় তখন দেশে লকডাউন দেয়া হয়েছে। লকডাউনের মাঝের দিকে আমাদের ধনবাড়িতে প্রশাসন কঠোর হয়ে যায়। বাজারে সেলুনের দোকান বন্ধ থাকায় আমি পাশের গ্রামের এক ছোট দোকানে যাই চুল কাটতে। তখন বিকাল, সারাদিন সবাই ঘর থেকে একাকিত্ব ছাড়াতে সেই দোকানের সামনে এসে বসে। আমি দোকানে গিয়ে দেখলাম অনেক ভিড়, তাই বসে রইলাম। কিছুক্ষণ পর এক বৃদ্ধ আসলো, এসে আমার পাশেই বসল। বৃদ্ধের বয়স প্রায় সত্তর বছরের ওপরে। বসার পর তিনি আমাদের নাম ঠিকানা জিজ্ঞেস করলেন। মূলত তার কাছ থেকেই ঘটনাটি শোনা। আমরা অনেকেই ঘটনাটি শুনলাম। ঘটনাটি ছিল প্রায় আশির দশকে। তিনি সালটা ঠিকমতো বলতে পারেননি। তো ওই গ্রামে অনেক পুরনো শ্মশান ছিল, এখনো আছে পরিত্যক্ত। সেই সময় কিছু তান্ত্রিক আসে সেখানে। তারা রাত দিন সেখানে তাদের কাজ করত। গ্রামের লোকেরা তাদের আশীর্বাদ পাওয়ার জন্য সেখানে যায় এবং ছোটখাটো সমস্যার কথা বলে সমাধান পেত। গ্রামে তখনও আধুনিকতার ছোঁয়া আসেনি। গ্রামের এক ছেলে গণেশ, তার মা ছিল অসুস্থ। সে ভেবেছিল যে তাদের কাছে গেলে হয়তো তার মা সুস্থ হয়ে যাবে। একদিন গণেশ তার মার অসুস্থতার খবর নিয়ে তান্ত্রিকদের কাছে যায় এবং যিনি তান্ত্রিকদের প্রধান তার সাথে কথা বলে। তান্ত্রিক গুরু গণেশকে তার মাকে এখানে নিয়ে আসতে বলে এবং একটি দিন নির্ধারণ করে দেন। গণেশ নির্ধারিত দিনে তার মাকে নিয়ে সেখানে যায়। তান্ত্রিক গুরুর তাকে দেখে তার চিকিৎসা রাতে হবে বলে জানায়। তখন গণেশ ও তার মা রাত পর্যন্ত সেখানেই থেকে যায়। রাত গভীর হতে তান্ত্রিক গুরু গণেশকে বলে যেন সকালে এসে তার মাকে নিয়ে যায়, এই বলে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু সকালে গিয়ে গণেশ তার মাকে মৃত অবস্থায় পায়। এতে গণেশ তার মায়ের শোকে ভেঙে পড়ে। তখন তান্ত্রিক গুরু তাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলে, আমি হয়তো তোমার মাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তোমাকে আমার শীর্ষ করে নিতে পারি।
অর্থাৎ তিনি বলেছিলেন যে এখানে শিষ্য লেখা আছে, তাকে শিষ্য করে নেবেন আর কি। তখন গণেশ তাতে রাজি হয়। তান্ত্রিক গুরু বলে তার মাকে আগুনে যেন পোড়ানো না হয়, তাকে যেন এই শ্মশানের কোনো এক জায়গায় পুঁতে দেয়া হয়, এবং তাই করা হয়। তার প্রায় এক সপ্তাহ পর গণেশ তান্ত্রিক গুরুর কাছে এসে বলে তাকে যেন তন্ত্রবিদ্যা শেখানো হয়। তান্ত্রিক গুরু তখন তাকে নিয়ম কানুন বলে এবং এটাও যে নিয়মের বাইরে গেলে তার মৃত্যু হতে পারে সেটাও জানিয়ে দেয়। তান্ত্রিক গুরু তাকে বলে তন্ত্রবিদ্যা শিখতে হলে তাকে বদ দেবতা ও জিনদের নিজের আয়ত্তে রাখতে হবে। তার প্রথম কাজ হল কোনো কবর বা শ্মশান থেকে মানুষের কঙ্কালকৃত মাথা নিয়ে আসা। এই কাজ করানো হয় তার সাহস এবং বদ জিনদের আয়ত্তে রাখতে পারবে কিনা তা বোঝার জন্য। তান্ত্রিক গুরু তাকে প্রথম কাজ দেয় সে রাতে যেন এই শ্মশান থেকে তান্ত্রিক গুরুর রাখা একটি মালা নিয়ে যায়। একটি নির্ধারিত রাতে সে মালা নেয়ার জন্য শ্মশানে এসেছিল। শ্মশান থেকে প্রায় দুশো মিটার দূরে সে হঠাৎ ঠান্ডা অনুভব করল। মনে হচ্ছে চারিদিক যেন কুয়াশায় ভরে গেছে, সবকিছু ধোঁয়াশা। তখন গরমকাল, কুয়াশা পড়ার কোনো প্রশ্নই আসে না। সে একটু ভয় পায় আর ভাবে আর একটু গেলেই তান্ত্রিককে পাওয়া যাবে, তারপর সে নিরাপদ। কিন্তু সে সবচেয়ে বেশি ভয় পায় যখন সে শ্মশানে গেল, গিয়ে দেখল শ্মশানে কেউ নেই, শ্মশান পুরো খালি। দিনের বেলাতেও তাদের দেখে যে কম মনে হচ্ছিল এখন কেউ নেই। সে এতটাই ভয় পায় যে সেখানে অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন তার জ্ঞান আসে তখন সে দেখে যে সে বাড়িতে তার চারপাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, পাশে একজন হুজুর বসে আছে। তখন গণেশ তাকে জিজ্ঞেস করে, আপনি এখানে কেন হুজুর? বলে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিলাম, তখন তোমাকে শ্মশানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখি এবং তোমার পাশে কিছু হিন্দু তান্ত্রিকদের দেখি। আমি যেতে যেতেই তারা হাওয়ায় মিলিয়ে গেল, তারপর আমি তোমাকে এখানে নিয়ে আসি। গণেশ এগুলো দেখে বা শুনে যতটা ভয় পেয়েছে তার চেয়ে বেশি ভয় পায় কিছুদিন পর। তান্ত্রিক গুরুর কাছে সে আবার এক বায়না নিয়ে যায়, সে তন্ত্রবিদ্যা শিখবে। তখন তান্ত্রিক গুরু তাকে বলে, তুমি আগে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, তাই তোমাকে আর সুযোগ দেয়া হবে না। কিন্তু গণেশের অনেক জোড়াজুড়িতে তান্ত্রিক গুরু আর একটা সুযোগ দিতে রাজি হয়। তান্ত্রিক গুরু তাকে বলে, তুমি যেহেতু প্রথম কাজ শেষ করো নাই, তাই এই কাজই তোমাকে আবার করতে হবে, কিন্তু এবার শ্মশানে নয়, এবার কবরস্থানে। আমি একটি কবর সিলেক্ট করে দেব, সেখান থেকে শুধু কঙ্কালের মাথাটা আনতে হবে। তান্ত্রিক গুরু বলে, যাওয়ার সময় অনেক বিপদ আসবে, কারণ এই কাজগুলো করতে সবসময় বিপদের সম্মুখীন হতে হয়। যাওয়ার সময় তোমাকে অনেকেই ডাকবে, আপনজনের মধ্যে অনেকেই কান্না করে আর্তনাদ করবে, অনেক পশু পাখির ডাকও তুমি শুনতে পাবে, কিন্তু ডাকের কোনো উত্তর দেবে না। আর তোমাকে মাথাটি আনতে হবে একদম বিবস্ত্র অবস্থায়।
আরও বিভিন্ন কিছু তাকে শিখিয়ে দেওয়া হয়। গণেশ নির্ধারিত দিনে সেই কবরস্থানে যায়। আমরা সকলেই জানি কবরস্থান একটি পবিত্র স্থান, কিন্তু সে সেখানে এরকম বিবস্ত্র অবস্থায় ঢোকার চেষ্টা করে। তখন আচমকা এক বাতাসের ঝাপটা তাকে মাটিতে ফেলে দেয়। সে দেখে আশেপাশে কোনো গাছের পাতা নড়ছে না, তাহলে সে কেন বাতাস অনুভব করছে? কিন্তু এখন এগুলো চিন্তা করার সময় নেই, মাথা নিয়ে যেতে হবে। তাই সে তান্ত্রিক গুরুর দেয়া মন্ত্র পড়তে পড়তে কবরস্থানে ঢোকে। যাওয়ার সময় শুনতে পায় মায়ের আওয়াজ। তার মা কঠিন বিপদে আছে, আর্তনাদ করে বলছে, বাবা গণেশ, আমাকে এখান থেকে নিয়ে যা। শুনে যখনই গণেশ পেছনে তাকাবে তখনই মনে হলো তান্ত্রিক গুরু পেছনে তাকাতে নিষেধ করেছে। আরো অনেক ভয়ঙ্কর আওয়াজ শুনতে শুনতে শেষ পর্যন্ত নির্ধারিত কবরের কাছে এসে সে দাঁড়ালো। হাতে ছিল কোদাল, তাই দিয়ে কবর খুঁড়তে লাগলো। কবরের মাটি খোঁড়া শেষ। কবরের বাঁশগুলো দেখে মনে হচ্ছিল একদম কাঁচা। বাঁশ তুলে যখন দেখলো তখন লাশ দেখে সে আশ্চর্য হয়ে গেল। আজকেই যেন লাশটি দাফন করা হয়েছে। সে মোটামুটি ভয় পেয়ে যায়। কবরে নেমে যখন লাশের মাথা কাপড় ছড়াতে চায় তখন আরো ভয় পেয়ে যায়। মনে হচ্ছিল সদ্য দাফনকৃত তার মায়ের লাশ। হঠাৎ চোখ পড়ল কবরের দিকে। সে চমকে গেল। তান্ত্রিক গুরু সেখানে দাঁড়িয়ে আছেন। তান্ত্রিক গুরু গণেশকে দেখে হেসে দিল। গণেশ এগুলো আর সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলে। তার দুই দিন পর তার জ্ঞান ফিরল। তখন গণেশ তাকে নিজের বাড়িতে আবিষ্কার করল। আশেপাশে থাকা লোকজন সেই হুজুরকে ডেকে আনলো। হুজুর বলল, আমি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিলাম, তখন তোমাকে কবরস্থানে পাই, তখন লোকজন তোমাকে নিয়ে আসে এখানে। হুজুর গণেশকে জিজ্ঞেস করে, এত রাত্রে তুমি কবরস্থানে কেন গিয়েছিলে? একে একে সে সব ঘটনা খুলে বলে। তখন গণেশ হুজুরকে জিজ্ঞেস করে, আপনি কে? কিন্তু হুজুর তার পরিচয় দিচ্ছিল না। সকলের অনুরোধে এক পর্যায়ে সে তার পরিচয় দেয়। সে একজন কবিরাজ, তার আয়ত্তে থাকা জিনগুলো তাকে এই খবর দিত। তখন সে জিনদের ওপর ভর করে শ্মশান আর কবরস্থানে গিয়েছিল। শ্মশানে যাবার পর তাকে অজ্ঞান অবস্থায় পায় এবং পাশে তান্ত্রিক গুরুকে পায়, সাথে তার ঝগড়াও হয়। কবরস্থানে যখন যায় তখন তান্ত্রিক গুরুকে দেখতে পায়, তখনও তার সাথে অনেক ঝগড়া হয় এবং বলে সে পেলে তোমাকে আর জীবিত রাখবে না। মূল কথা হলো তান্ত্রিক তার নিজের কাজ সম্পূর্ণ করার জন্য তার মাকে মেরে ফেলে এবং তাকেও মেরে ফেলতে চেয়েছিল। এই ঘটনাগুলো যখন গণেশ ও হুজুর বলছিল তখন সেই বৃদ্ধ সেখানেই ছিল। তখন শ্মশানে খোঁজ নিয়ে দেখা গেল কোনো তান্ত্রিককে খুঁজে পাওয়া যায়নি। তো এই ছিল ঘটনা।